বাঙালির খাদ্য তালিকায় খুব জনপ্রিয় পদ হলো আলু পোস্ত, আর এটা খুব চটজলদি এবং সুস্বাদু একটা রান্না। প্রথমেই আমি আলুগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ মতো পোস্ত। বেশ খানিকটা জল দিয়ে এটাকে প্রায় আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা পরে এটা ছেঁকে নিয়েছি। এবার একটা মিক্সচার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিলাম একটা কাঁচা লঙ্কা। বেশ খানিকটা জল দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার কড়াই গরম করে দিয়ে দিলাম প্রায় চার টেবিল চামচ মতো সর্ষের তেল। দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। লো ফ্লেমে প্রথমে এইগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তবে আপনারা যদি নিরামিষভাবে বানান তাহলে পেঁয়াজটা দেবেন না। পেঁয়াজটাকে খুব বেশিক্ষণ ভাজবো না, জাস্ট এক মিনিট একটু নাড়াচাড়া করে নেব। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এই সব কিছুকে একটু মিক্স করে নিতে হবে। দিলাম স্বাদ মতো নুন। আবারও এটাকে মিক্স করে নিয়ে তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে ভাজতে থাকুন। দেখুন পেঁয়াজগুলোও বেশ ভাজা হয়ে গেছে আর আলুটাও ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম বেশ খানিকটা জল, প্রায় হাফ কাপ মতো। আবারও এটাকে মিক্স করে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখবেন। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এই সময় জলটাও বেশ কমে গেছে আর আলুগুলোও নরম হয়ে গেছে। এবার যে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটাকে একটু মিক্স করে নিতে হবে। এবার দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আবারও এই সব কিছুকে একটু মিক্স করে নেব। মিক্সচার জারটা ধুয়ে বেশ খানিকটা জল দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। ঢাকনা খুলে আরও এক মিনিট একটু নাড়াচাড়া করে নেব। দেখুন গ্রেভিটা একেবারে ঘন হয়ে গেছে। সবশেষে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। আবারও এই সব কিছুকে মিক্স করে নিয়ে নামিয়ে নিন এবং গরম ভাতের সাথে সার্ভ করুন সুস্বাদু এই আলু পোস্ত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.